ঢাকা শহরের ভোজন রসিক আর বিদেশের ভোজন বাড়ি, যে রেস্টুরেন্টই বলেন না কেন, আমার এই ডাল আর শাকের ঝোল খেলে সব কিছুই ভুলে যাবেন। তো আমি আজকে পাট শাক দিয়ে ডালের ঝোল করব। তো আমি এখানে খুবই সহজভাবে একেবারে গ্রামের আমার নানু যেভাবে রান্না করতো সেই রান্নার পদ্ধতিটা নিয়েছি। তো ডালগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি আর শাকগুলোকে আলাদা করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ডালগুলো যখন একদম টকবক টকবক করে ফুটে উঠবে, একেবারেই সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। ওয়েট করা হয়ে গেলে সেখানে আমি একটি দারচিনির টুকরো দিয়ে দিয়েছি আর সামান্য কালার চেঞ্জ করার জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। ডালগুলো যখন ভালো করে ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। মনে রাখতে হবে ডাল কিন্তু যতটা জাল করব ডালের স্বাদটা কিন্তু ততটাই বেড়ে উঠবে। ডাল আলু ভর্তা পেলে আমি পোলাও মাংস খাওয়া ভুলে যাই। তো যাই হোক, আমার ডাল সিদ্ধ করা হয়ে গেছে। তার সাথে আমি সেখানে কিন্তু শাকটা ধুয়ে রাখা শাকটাও দিয়ে দিয়েছি। এটা দিয়েও আমি 2 মিনিট রান্না করব। রান্না টান্না হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় কালার হয়েছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। আর মনে হচ্ছে এতটা মজা হয়েছে যে পৃথিবীর সব কিছুর স্বাদকে মনে হয় হার মানাবে। কারণ আমি বাঙালি, বাংলাদেশের একেবারে সাধারণ মানুষ, সাধারণ খাবারটা খেতেও আমি পছন্দ করি। তো আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে একেবারে। এখন এখানে আমি ফোড়ন দিয়ে দেব। সাথে একটি আলাদা করে পেন নিয়েছি, পেনে কিছুটা তেল দিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি সূর্যমুখী অয়েলটা পছন্দ করি, এটা আমি খাই। সেখানে দিয়ে দিয়েছি, সাথে দেবো কিছুটা ফোড়ন, জিরার ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। এটা যখন হয়ে যাবে সেখানে কিন্তু আমি এখানে রসুন কুচি দিয়ে দেব। রসুনটা যখন একটু ভাজা হবে সেখানে তার সাথে কিন্তু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটাও দিয়ে দেব। সবগুলো মিলে একেবারেই যখন ব্রাউন কালার হয়ে যাবে সেখানে তারপর আমি ওই সিদ্ধ করা যে ডাল আর শাক, এই শাকের মিক্সকে দিয়ে সুন্দর করে বাগার দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কালারটা সুন্দর হয়ে গেছে। এখন আমার ভাজাটাও প্রায় শেষ হয়ে গেছে।